ক্যাচ মারবে না দাদা, যাচ্ছে, ক্যাচ মারবে না, তাড়াতাড়ি করো না, কি করছো?
पूरा ऊपर दिखा दे भाई, गैमलर गैमलर।
প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন। আমি সুব্রত, প্রফ ফিশিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে গেছিলাম মৎস্য শিকারে লিলুয়া সাউথ ট্যাঙ্কে, যেখানে আমাদের ভালোই মাছ হয়েছে। সেই পুরো ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরেছি। আপনারা পুরো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখবেন। খুব ভালো ভালো ভিডিও আছে মাছ ধরার। আজকে দুটো পাল্লার সাইজের মাছ হয়েছে, একটা পাল্লার মতো আর একটা 4 কিলো সামথিং হবে। খুব ভালো ভালো জিনিস দিয়ে মাছ ধরা হয়েছে। আপনারা যদি সাথে থাকেন পুরো ভিডিওতে আমি বলবো কী কী জিনিসে মাছ খেয়েছে আর কীরকম কীভাবে আপনারা টোপ দিয়ে ধরবেন। তাহলে এখন বড় মাছটা এই গরমে খাচ্ছে, কারণ প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে মাছ সহজে মুখ দিতে চাইছে না টোপে। এর জন্য কিছু স্পেশাল স্পেশাল জিনিস আছে, যেগুলোর জন্য হয়তো আমরা দুটো মাছ পেয়েছি বড় মাছ। এবং এই সিটটা যারা নিয়েছিল তারা হলো তারকেশ্বর থেকে এসেছিলেন, আমার একজন খুব ভালো সাবস্ক্রাইবার। তারা সকাল 10টার থেকে 10টার সময় ফোন করেছিলেন যে তখনও তাদের মাছ সেরকম খায়নি। আমি ওনাদের চার মশলা সবই বলে দিয়েছিলাম কি কি করবেন না করবেন, তারপরও ওনারা অত দূর টোপ ছুটতে পারেনি, তাই মাছ সেরকম খাচ্ছিল না। ডান দিকের সিটটা দিয়ে খুব ভালো মাছ খাওয়া চালু হয়ে গেছিলো। তখনও ওনারা 6টা 7টার মতো কাতলা মাছ ধরে নিয়েছিল। আমি যখন সাবস্ক্রাইবারদের পাশে যাই তখন ওনাদের একটা লাইলন টিকাই মাছ হয়েছে। এটা আমার ফার্স্ট টোপ পাঠিয়ে দিলাম। ফার্স্ট টোপ বলতে এটা 12টার সময় প্রথম ফেলছি। সুজি, 3টে সুজি দিয়েছিলাম, কিন্তু মাছটা অ্যাকচুয়ালি সুজিতে খাইনি, মাছটা যাই খাচ্ছিল ছাতুতে। আমি পুকুরে ঘুরে দেখে এলাম, যাদের যাদের দুটো চারটে কাতলা মাছ খাচ্ছিল সব ছাতুতেই খাচ্ছিল। তাই আমি দাদাদের বললাম যে ছাতুটা মাখো তাড়াতাড়ি, দুটো মাছ পেলে ছাতুতেই পাবে। এটা হচ্ছে ফার্স্ট মাছ আমাদের, 4 কিলো কাছাকাছি যাবে মাছটা, ভালো সাইজের মাছটা। 108 দিয়ে খেয়ে সিধে ডান দিক চেপে কোনা নিয়ে নিয়েছে। প্রায় 15-20 জনকে টপকে গিয়ে মাছটা তোলা হবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। মাছ যা খাচ্ছে খুব সুন্দর মাছ খাচ্ছে, কল টেনে মাছ খাচ্ছে। আমি বসার পর থেকে ওনাদের 6টার মতো মাছ হচ্ছে, 6টা মাছ প্রায় 20 কিলোর কাছাকাছি চলে গেছে। মৃগেল মাছ একটা হয়েছে প্রায় 2 কিলোর ওপর, মোটা ডিম রয়েছে পেটে। মাছটা সবাইকে টপকে চলে গেছে অনেক কটা সিট। 108 থেকে গিয়ে 94, 93-তে গিয়ে মাছটা দাঁড়িয়েছে। আমরা সবাইকে টপকে যাচ্ছি, অনেকজনের সুতো জড়িয়েও গেছিলো, তারপরেও মাছটা কোনো রকমভাবে আমরা হাতছাড়া করিনি, মাছটা তোলা হয়েছে। আমি কোনো ভিডিওটা কাটিনি, পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। আর যারা এখনও অবধি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর আপনারা শুনতে পারলেন কীরকম শিকারি বন্ধুরা দ্বিধাবোধ করছে যখন মাছটাকে তুলছি, কারণ অনেকজনের ছিপের সাথে জড়িয়ে গেছিলো। আমাদের পরিচিত শিকারি যোগুদা, তার সুতোর সাথে জড়িয়ে প্রায় 10 জনের সিটের ওপর দিয়ে সুতোটা চলে গেছে জড়িয়ে। তো অনেক শিকারি চেল্লামিল্লি করছিল, দ্বিধাবোধ করছে মাছটা যখন খেলাচ্ছিলাম। তারপরেও আমরা হাল ছাড়িনি, সুতোটা ওই দূর থেকেই ছাড়িয়ে মাছটাকে আবার বার করে নিয়ে কোনার দিকে ছুটছি আমরা। মাছটা এখনও কাবু হয়নি, মাছটা এখনও খেলছে। মাছটা একটু টাইম লেগেছে তুলতে, কারণ মাছটা অনেকজনের সুতো জড়িয়ে নিয়েছিল। তারপরও মাছটাকে হাত ছাড়া না করে আমরা কোনো রকমভাবে মাছটা খেলিয়েছি। তারপর এক কোণে দুটো সিট খালি ছিল, এই দুটো সিটের ওপরে দাঁড়িয়ে আমরা মাছটাকে ল্যান্ডিং করা হয়েছে। মাছটার গায়ে প্রচণ্ড জোর, মাছটা সহজে কাবু হচ্ছিল না। আরও অনেকজনের ছিপ নিয়ে যেতে চাইছিল, কিন্তু আমরা যেতে দিইনি। মাছটাকে খুব তাড়াতাড়ি কাবু করা হয়েছে।
সবাই ওঠো না।
अगर बड़ा माछ लिया भगा के लिया यहाँ से। अरे लवड़ा ये तो कतला है रे, कतला 3 किलो कतला, 3 4 की 5 किलो कतला।
কাতলা। ও ওটো না, ওটা পলকা আছে। হ্যাঁ।
ঠিক আছে, আরে ভিডিও করিস করিস। বিশাল इधर आ, इधर आ।
গালা।
আমি তো ছাড়বো না মাছ, ওরকম করে ছাড়লে হবে নাকি? বলছে ছেড়ে দে, শুধু ছেড়ে দেবো, এত কষ্ট করে খেয়েছে মাছটা।
देखे भाई, देखे हिसाब से। पूरा ओपन दिखा दे भाई। गैमलर गैमलर
চলো দাদা খুশি?
ঠিক আছে, খাবে বলেছি তো।
হ্যাঁ, এটাই বলেছিলাম তো, একটা একটাই
মন্ত্রটা দিলাম।
भाई।
বুঝতো মাছটা গেল। আমাদের একটা 4 কিলোর মাছ আপাতত নেটে ঢুকে গেছে। এরপর এটা আমরা সেকেন্ড টোপ দিচ্ছি, দেখা যাক আবার কি হয় এই টোপে। টোপগুলো সব দূরে দূরে যাচ্ছে দড়ির গোড়ায়, মনে হচ্ছে মাছগুলো এখান থেকেই খাওয়া চালু হবে। আবার একটা মাছ খেয়ে গেছে, মাছটা পুরো কোনা নিয়ে নিচ্ছে, আবার সেম জায়গায় সেম পজিশানে যাচ্ছে, মাছটা দাঁড়াচ্ছে না। তাও অনেকক্ষণ পরে ভিডিওটা করা হলো, এর আগে অনেকক্ষণ বেরিয়ে গেছে অনেক দূর। আবার 20-25খানা শিকারিকে টপকে আবার মাছটা বেরিয়ে গেছে ডান দিক চেপে। এই মাছটাকেও আমাদের কাবু করতে হবে। আমরা যাচ্ছি, এখনও তালা ঘুরছে, মাছ বেরোচ্ছে। এই মাছটা আর বেশি জনকে জড়ায়নি, মাছটা সবার ওপর দিয়ে ঠিকঠাকই যাচ্ছে। আবার মাছটা বেরোচ্ছে, মাছটা দাঁড়াচ্ছেই না একদম। এটা মনে হচ্ছে আগের থেকে বড় মাছ আছে এটা। আবার সেম পজিশানে সেম জায়গায় যাওয়া হচ্ছে সবাইকে টপকে। হাওড়া থেকে ট্রেন ছাড়ছে খালি তারকেশ্বর থ্রু গ্যালোপিন, কোনো স্টেশন দাঁড়ানোর সিন নেই। হাওড়া টু তারকেশ্বর। সাবস্ক্রাইবাররা এসেছিল তারকেশ্বর থেকে, তাই ট্রেন খালি হাওড়া দিয়ে ছাড়ছে আর তারকেশ্বরে গিয়ে দাঁড়াচ্ছে।
মাছগুলো খেলেও খুব মজা পাওয়া যাচ্ছে, কারণ মাছগুলো কল টেনে টেনে খাচ্ছে, আর একবার তালা ধরে নেওয়ার পর আর গাড়ি দাঁড়াচ্ছে না, গাড়ি খালি এগোতেই থাকছে। অনেক দিন পর এরকম এক্সপিরিয়েন্স খুব ভালো লাগলো। যে সাবস্ক্রাইবাররা এসেছিলেন তারা অনেক খুশি, তাদের মাছ হয়েছে, আর আমি তো খুশি আছি, তাদেরকে দুটো মাছ করাতে পেরেছি। মাছ খেলাতে খেলাতে পড়ে যাওয়া হচ্ছে এতজনের ছিপ, আবার জড়িয়েছে জগুদার ছিপ। জগুদা সাইড দিয়ে দিচ্ছে, সুন্দরভাবে সাইড দিয়েছে। আমরা নিচ থেকে চারটে ছিপের নিচ থেকে নিয়ে গেলাম মাছটাকে। মাছটা আবার সেম জায়গায় যাচ্ছে। মাছগুলো অ্যাকচুয়ালি ওই কোনারই মাছ, আমার যেটুকানি আন্দাজে মনে হলো মাছগুলো বড় মাছ যা খাচ্ছে সবই 90-80-র ঘরে ঢুকে যাচ্ছে, ওই 108 দিয়ে খাচ্ছে, আর এত কোনায় এসে মাছ দাঁড়াচ্ছে। মাছগুলো কি অ্যাকচুয়ালি এই কোনারই মাছ কিনা বলা যাচ্ছে না, কিন্তু মাছগুলো সব কোনা নিচ্ছে। এই মাছটাকেও এখন আবার কাবু করা চলছে। এই মাছটা খেলাতে খেলাতেই আমাদের 108 নম্বর সিটে আবার একটা 2 কিলো 2.5 কিলোর মতো কাতলা মাছ টান হয়ে গেছে। আমরা গিয়ে সেটা দেখতে পারবো। সত্যি কথা বলতে দাদাদের যে মাছটা করাতে পেরেছি আমার খুব খুশি। 2 ঘন্টার মধ্যে এই মাছ, এই 20 কিলো মাছ যে ধরা পড়েছে মাত্র 2 ঘন্টার মধ্যে। 1 ঘন্টা টোপ ফেলে আমার বুঝতে টাইম লেগেছে, আর 1 ঘন্টা আমরা মাছ ধরেছি এই কটা মাছ। তারপর দাদাদের হাতে সব জিনিস দিয়ে, দাদারা আর মাছ পায়নি, ফোন করা হয়েছিল পরে। যা মাছ ধরা হয়েছে এতেই আমরা 2 ঘন্টার মধ্যে যা মাছ ধরে দিচ্ছি, ওই কটা মাছই প্রায় 18 কিলো 20 কিলোর গায়ে গায়ে যাবে। মাছটা সামনে এসে আবার দূরে যাচ্ছে, আবার সামনে আসছে, এরকমই করছে মাছটা। অনেক জোর দিয়ে দেওয়া আছে। সাবস্ক্রাইবার আমাকে বলছে দাদা যে আমার কলের সুতো অনেক পাতলা, অত টেনো না, কিন্তু আমার কানে আর কথা যাচ্ছিল না। আমি মাছটার ওপরেই পুরো ফোকাস ছিল, মাছটাকেই তোলার ইয়ে করছিলাম। যত তাড়াতাড়ি ডাঙায় তোলা যায় তত ভালো। যতক্ষণ জলে রাখবেন বড় মাছ ততই আপনাদের রিস্ক মনে হবে, যখন তখন বেরিয়ে যেতে পারে। তাই যত তাড়াতাড়ি টেনে খেলাতে পারবেন মাছটাকে তত ভালো হবে, মাছটা না বেরোনোর চান্স বেশি আছে।
মাছটা আবার জড়ানোর চেষ্টা করছে এই চারটে ছিপকে, কিন্তু দাদারা হেল্প করে দিচ্ছে চারটে ছিপ তুলে, কারণ দাদারাও চায় বড় মাছটা যাতে ল্যান্ডিং হয়ে যাক তাড়াতাড়ি, কারণ পুকুরে সেরকম মাছ খাচ্ছে না। পরপর দুটো আমাদের বড় মাছ খেয়েছে। মাছটা পাল্লার গায়ে গায়ে মাছটা হবে। এই মাছটার সাইজ ভালো, কিন্তু আমাদের যে কটাই মাছ খেয়েছে খুব ভালো সাইজের মাছ, আর কালারটাও খুব সুন্দর। কিন্তু অনেকজনের মাছ খাচ্ছে যেইটুকুনি দেখলাম সব কালো কালো কাতলা, কিন্তু আমাদের যে মাছগুলো খেয়েছে সব পরিষ্কার কাতলা ছিল, রূপোর মতো চকচক।
এই জাল লেগে গেছে, জালটা লেগে গেছে।
এইটা আমাদের থার্ড মাছ, আবার একটা টান হয়েছে। দেখা যাক কি মাছ আছে, কিন্তু যাই আছে একটু সাইজেরই হবে, খুব একটা ছোট মাছ না এটা। সামনে আসা যাক, দেখা যাক তারপর কি মাছ আছে। মাছটার মুখ দেখা যাচ্ছে, মাছটা মৃগেল মাছ, একটা পেটের ডিম ভর্তি মোটা একটা মৃগেল, 2 কিলোর ওপর, প্রায় 2 কিলো 200 থেকে 300, খুব ভালো সাইজের মৃগেল। এরকম মৃগেল দেখলেও মন ভরে যায়। 108 নম্বর সিট দিয়ে যে কটাই মাছ খাচ্ছিল সব কটা ভালো সাইজ। একটা মৃগেল খেয়েছে, একটাই ভালো সাইজ। আর এটা আবার আমাদের ডান দিকে কিছু মাছ ধরার ভিডিও আপনার সঙ্গে শেয়ার করলাম। খালি আপনাদের ভিডিও মানে খালি আমাদের ভিডিও দেবো এটা কোনোদিন হতে পারে না। একটু সাইডেও মাছ খেয়েছে, সেই ভিডিও কাকাদের তুলে ধরেছি, কিছু ছোট ছোট চারা কাতলা, কিন্তু বড় মাছ সেরকম ওভারঅল রিপোর্ট পুকুরের ভালো নয়। ও তার জন্য পুকুর মালিক অনলি 1000 টাকা করে দিয়েছেন প্রত্যেকবারের মতো, কোনো কথা হবে না। এই পাস রেটের নিয়ে সব শিকারই খুশি, যারা মাছ পেয়েছেন তারাও খুশি, যারা মাছ পায়নি তারাও খুশি। অনলি 1000 টাকা, 3000 টাকা লেস। আর বড় মাছ সেরকম খায়নি, গোটা পুকুরে 3 থেকে 4খানা বড় মাছ উঠেছে, তার মধ্যে আমাদের দুটো, আমাদের ডান দিকে 4টে সিট ছেড়ে তাদের একটা, আর মনে হচ্ছে ওই পারে একটা হয়েছে। মোটামুটি 3 থেকে 4খানার মতো কাতলা মাছ গোটা পুকুরে বড় মাছ খেয়েছে আমার চোখে দেখা। আমি সেরকম সারাদিন ছিলাম না, 12টা থেকে 12টা 12:30 দিয়ে 3টে অবধি ছিলাম আমি। তারপর পুকুর পাড়ে চলে এসেছি, আমার বিশেষ কোনো কারণ ছিল ঘরে, তাই আমি চলে এসেছি সাবস্ক্রাইবারদের কিছু বুঝিয়ে কোনটায় কি মাছ খাচ্ছে। হ্যাঁ, এবার আমি আপনাদের বলে দিই অ্যাকচুয়ালি বড় মাছটা কিসে খাচ্ছে। বড় মাছটা খাচ্ছে প্রথমত ছাতুতে, অনেকজন সুজি ফেলছে, আমি অনেকজনকে দেখেছি সুজির মধ্যে বাদাম খোলও পাঞ্চ করে ফেলছে। অ্যাকচুয়ালি মাছটা ওতে খাচ্ছে না। যারা যারা কাতলা মাছ ধরেছেন ওই পুকুরে, আমি আগে দেখে নিজে ট্রাই করেছি, ফলও পেয়েছি, তারপর আপনাদের বলছি। মাছটা অ্যাকচুয়ালি ছাতু এবং সুজি ককটেলে মানে পাঞ্চে খাচ্ছে, তার মধ্যে পুর যাবে লাল বাকর, পিঁপড়ের ডিম পচা, মিষ্টি ডিম পচা, কোনো এরকম খারাপ গন্ধ দোকানের টিভি পচা না, ঘরে বানানো মিষ্টি পচা, নারকেল ভাজা, লাল বাকর, পিঁপড়ের ডিম, এগুলোই ভেতরে পুর যাচ্ছিলো। আর বাইরে স্পেশাল জিনিস কিছু বলতে যেটা বলছিলাম সেটা হলো র চুল্লু বা র মৌয়া। আমরা যেটা নিয়ে গেছিলাম সেটা ছিল র মৌয়া। সেই মৌয়াটা গায়ে টাচ দিয়ে দিয়ে ফেলা হচ্ছিলো, তাতেই এতগুলো মাছ হয়েছে আমাদের। তাই যাতে মাছ খেয়েছে কোনো কিছু না লুকিয়ে আপনাদেরকে সোজাসুজি বলে দেওয়া হলো কি মাছ কিসে অ্যাকচুয়ালি মাছগুলো খাচ্ছে।
তাহলে আশা রাখছি আপনাদেরকে যথেষ্ট ইনফরমেশান দিয়ে হেল্প করেছি। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা, কোনো ইনফরমেটিভ লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে লাইক অবশ্যই একটা করবেন। তাহলে আজকে তাহলে আমরা আসলাম, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আপনারা সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ সহকারে মাছ ধরুন। ধন্যবাদ। দাদা তুমি খুশি?
এটা কত নম্বর সিট? কত নম্বর সিট দাদা?
108 নম্বর।
101 নম্বর সিটে আমার একজন সাবস্ক্রাইবার এসেছিল মাছ ধরতে, তো মাছ সেরকম করে পেয়ে উঠতে পারছিল না।
কেমন লাগলো দাদা?
তো আমি আসার পর টোপ ছোড়া হয়েছে কিছু, তো এই মাছ ধরা হয়েছে।
বড় বড় বড়ই তো মাছ হয়েছে।
তো দাদা খুশি খুব আজকে।
এর জন্য দাদাকে ধন্যবাদ অনেক।
একদম একদম ঠিক আছে, নামিয়ে দাও মাছ।
দাদা এ করো।
করেছে? হ্যাঁ, কেটে দাও, কেটে দাও। দাঁড়া দাঁড়া, এটা তো।